নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পাতা বাবার পাতা দেওয়া বন্ধ, মারা যাওয়ার ঘটনা গুজব বললেন পাতা বাবার পরিবার। রেলপথে দেশের বাকি অংশের সঙ্গে জুড়ে গেল মিজোরাম। বৈরবী সৈরাং রেল লাইনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের দুদিনের সৈয়দ মুজতবা আলী সাহিত্য উৎসব শুরু। শিলচরে লাভ জিহাদ ইস্যুতে উত্তেজনা, যুবককে গণধোলাই। বরখোলার বলরামপুর জিপির পুটিছড়ায় মিলল না সরকারি সুবিধা। এবারে আজকের বিস্তারিত সংবাদ। রামকৃষ্ণনগরের গড়ের বন্দের পাতা বাবার পাতা দেওয়া বন্ধ।
আপনারা যারা ভক্তরা পাতা বাবার আশীর্বাদ স্বরূপ পাতা নিতে এসেছেন, আপনাদের জন্য বিনম্র অনুরোধ রইল, আপনারা সবাই আপনাদের নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান। কারণ প্রশাসন এবং পরিচালনা সমিতির মিলিত হয়ে একটি সভা আজকে অনুষ্ঠিত হয়। সেই সভায় সর্বসম্মতিক্রমে একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেই সিদ্ধান্তটি হলো, দুর্গাপূজা পর্যন্ত আইন শৃঙ্খলার দিক দিয়ে আইন শৃঙ্খলার দিকটা নজরে রেখে দুর্গাপূজা পর্যন্ত আশীর্বাদ স্বরূপ পাতা বাবার পাতাটা দেওয়া হবে না। দুর্গাপূজার পর থেকে আবার নিয়মিত দেওয়া হবে টোকেন সিস্টেমের মাধ্যমে। তাই আপনারা অযথা সেখানে ভিড় করবেন না, আপনারা আপনাদের নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান।
বন্ধ। গত আড়াই মাস থেকে পাতা দেওয়া চলছিল, কিন্তু শুক্রবার থেকে মানুষের ঢল এত বেড়ে গিয়েছিল প্রশাসন হিমশিম খেয়েছিল। আজ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের সমাবেশ ঘটে। এর ফলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। লাইনে দাঁড়িয়ে থাকা শিশু ও মহিলারা ঠেলা ধাক্কায় আঘাতপ্রাপ্ত হন। ঠেলা ধাক্কায় সোশ্যাল মিডিয়ায় ও লোকমুখে শিশুসহ দুই তিনজন লোক মারা গিয়েছিল সেই রকম খবর আসে, কিন্তু সেটা সম্পূর্ণ একটি গুজব খবর। সেটা জানা যায় গড়ের বন্দের পাতা বাবার বাড়িতে এসে।
ব্রাইটনেসটা বাড়াই দিলে।
আমি তো পুরা ভিতরে এখানে নিয়ে আসলাম, এটাই বল। আপনি কি মনে করেন? আমার তো বিশ্বাসই আছে যে ওখানে ঠিক হবে, প্রচুর মানুষ এখানে দিয়ে পুরো ঠিক হয়েছে মানুষ, এর জন্য আমরা এখানে আসলাম। হসপিটাল থেকে তো তারা ডিক্লেয়ার দিয়েছে।
ধরে হওয়া দে।
এগা খা।
ঘুরো দাদা লম্বা।
ওই এক মিনিট দাঁড়া।
আজকে নমন।
এখানে তো ভিড় কেন?
পরে পাইবে, ভিতরে দিব। ওই বাইরে চিকেন দাদা।
এখানে ভিড় করিও না এখানে।
তো দিব দিব পরে দিব পরে দিব, স্যার ভিতরে আছে, মিটিং আছে তো।
প্রশাসনের কোনো খামতি ছিল নাকি এই ভিড় কেমন ওঠে?
প্রশাসনের খামতিটা না, কারণ ভিড়টা এরকম না, প্রথমে ছিল না, ভিড়টা এমন অবস্থায় ছিল যে প্রথমে ধরো এক হাজার, এক হাজারের পরে পাঁচ হাজার, আমরা ভাবছিলাম গ্যাস তো কম হবে, কিন্তু উল্টা দিনে দিনে পাঁচ হাজার, পাঁচ হাজার পরে বিশ হাজার, ডাবল ডাবল মারতেছে।
সিআরপিএফ কোনো ছিল নাকি? ছিল না। হুম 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 দিনে দিনে ওরা বাড়ছিল। আচ্ছা,
এই দুই তিন দিন ধরিয়া, গত দুই তিন দিন ধরিয়া এক্সেস মানে কি টোয়েন্টি ফোর আওয়ার্স রাত রাত পরশু গত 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 পরশু দিন রাত সাড়ে তিনটার সময় শেষ করেছি।
এক্সেস। আচ্ছা,
শেষ করার পরেও গেটের বাইরে আরো দশ হাজার মানুষ। তখন আমরা বুঝলাম যে এটা তো আউট অফ কন্ট্রোল, মানে সীমার বাইরে চলে যাচ্ছে। সেই কারণে আমরা প্রশাসনের দায়িত্ব দ্বারস্থ হয়ে আজকে একবার আগে একটা মিটিং হয়েছিল, মিটিং হয়ে আমরা যে সিদ্ধান্ত নিলাম, সিদ্ধান্ত সিদ্ধান্তগুলো ইমপ্লিমেন্ট করার সুযোগই আমরা পাই না, এই অবস্থা হলো।
হুম
প্রশাসন আগের থেকেই তৎপর, কিন্তু তারা আমরা যেগুলো ভলান্টিয়ার যারা কাজ করতেছি, স্বেচ্ছাভাবে যারা কাজ করতেছি, তার সঙ্গে আমরা প্রশাসনের সবসময় যোগাযোগ আছে। কিন্তু যে পরিস্থিতিটা হচ্ছে যে out of control, out of control হওয়ার পরে আমরা যারা ভলান্টিয়ার, আমরা গ্রামের যারা কর্তৃপক্ষ, যারা এটা ম্যানেজমেন্ট যারা করতেছি, প্রশাসনের আমরা রিপোর্টটা দিলাম। দেওয়ার পরে প্রশাসন সরজমিনে এসে তদন্ত করে আমার ডিসি স্যার এখানে এসে এই কাকুর লগে কিছুদিনের জন্য বন্ধ রাখবো, বন্ধ রাখবো। আর যারা এখানে বর্তমানে যারা আছে এখানে, তারা এখন আমরা রিলিজ দিব। তারা এখন না পেলে তাদের যাবে না, বহু দূর থেকে এসে কিছুজন যারা আছে তারা এখন রিলিজ দিয়া কিছুদিন আমরা বন্ধ করে আমরা ম্যানেজমেন্টটা কীরকম করবো, ট্রাফিক কীরকম করবো, আমরা একটা কমিটি বানানি হয়েছে। এই কমিটির মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হবে এটা আপনার রিপোর্টিংয়ের মাধ্যমে, ভাইরালের মাধ্যমে বা রিফ্লেক্স ছাপানোর মাধ্যমে, ফ্লেক্সের মাধ্যমে, অ্যানাউন্সমেন্টের মাধ্যমে সবরে এটা অবগত করা হবে।
আচ্ছা, কতজন সমাগম হয়েছিল লোক মোটামুটি?
কত কম সমাগম এটা তো এখানে আজকে আজকের কথা বলতেছে না, কোন দিনের?
কেউ বলে বিশ হাজার, চল্লিশ হাজার সেরকম। হ্যাঁ, আজকে আজকে বারোটা পর্যন্ত দেওয়া হয়েছিল তো
আজকে বারোটা পর্যন্ত বিশ থেকে পঁচিশ হাজার হবে।
পঁচিশ হাজার।
মানে দেওয়া হয়েছে, যেটা দেওয়া হয়েছে, যারা পায়নি তারা ঘুরে ঘুরে যারা গেছে তারা হিসাব আমরা করতেছে না।
আচ্ছা, কোনো ধরনের তো মারা গিয়েছে সেরকম তো গুজব, পুরা গুজব তো ভুয়া খবর।
না, এগুলা ভুয়া খবর, এগুলো সব ভুয়া খবর।
আচ্ছা,
অনেকে রাস্তার মধ্যে দাঁড়াতে দাঁড়াতে কষ্ট হয়ে মাথা ঘুরিয়ে পড়তে পারে, বেহুশ হতে পারে, আর এটার যদি ভাইরাল করে তার মৃত্যু হয়ে গেছে, স্ট্যাম্পিড হয়ে গেছে, বাচ্চা জল পড়ে গিয়েছিল, এটা ছোটখাটো যেগুলা ঘটনা আছে ভিড়ের মধ্যে কত কিছু হতে হতে পারে।
বাচ্চা একটা জলে পড়েছিল সেরকম এক খবর ছিল, হতে পারে, হতে
আর এইগুলার আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতেছি যে এইগুলা ভুয়া খবর, ভাইরাল খবর দেবেন না। যদি কেউ যদি দিয়ে থাকে এটা প্রশাসনের মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রেলপথে দেশের বাকি অংশের সঙ্গে জুড়ে গেল মিজোরাম। আট হাজার সত্তর কোটি টাকা ব্যয়ে নির্মিত বৈরবী সৈরাং রেল লাইনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর মিজোরামের বৈরবী রেলপথের অসমের শিলচরের সঙ্গে যুক্ত এই রেলপথ ধরে প্রথমবারের জন্য ট্রেনের চাকা গড়াতে চলছে মিজোরামে। এই রেল প্রকল্পের উদ্বোধন করে মোদী বলেন, আজ থেকে মিজোরামের যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন ঘটল। শনিবার মিজোরাম থেকেই মোদী যাবেন উত্তর পূর্বের আরও এক রাজ্যে মণিপুরে। প্রায় আড়াই বছরের সংঘর্ষ পর্বের পর এই প্রথম মণিপুর সফরে যাচ্ছেন মোদী। মণিপুর সফরে মৈতেই অধ্যুষিত ইম্ফল এবং কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুর দুই জায়গাতেই যাবেন প্রধানমন্ত্রী। শনিবারে আইজল থেকে মণিপুরে পৌঁছনের কথা তার। প্রথমেই তিনি চূড়াচাঁদপুর যাবেন। সংঘর্ষ পর্বে ঘর ছাড়াদের সঙ্গে দেখা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। শুনবেন তাদের অভিযোগ। শুধু তাই নয়, চূড়াচাঁদপুর একটি জনসভা করার কথা। তবে তার আগে কিছু উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর করবেন মোদী। চূড়াচাঁদপুর থেকে ইম্ফলে যাবেন তিনি। সেখানেও ঘর ছাড়াদের সঙ্গে কথা বলবেন এবং উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। শনিবার আইজলে মোট নয় হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। পাহাড়ি পথে বৈরবী সৈরাং রেললাইন তৈরি করতে বহু কাঠ খড় পোড়াতে হয়েছে। মিজোরামের রাজধানী আইজল যাওয়ার পথে পঁয়তাল্লিশটি সুড়ঙ্গ, পঞ্চান্নটি বড় সেতু এবং অষ্টআশিটি ছোট সেতু অতিক্রম করবে। আইজলের ল্যাংপুই বিমানবন্দরে নেমে হেলিকপ্টারে শহরের লামমুনাল মাঠে যাওয়ার কথা ছিল মোদির, কিন্তু প্রতিকূল আবহাওয়ার জন্য বিমানবন্দর থেকেই ভার্চুয়াল বক্তৃতা করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিজোরামের মুখ্যমন্ত্রী লাল ডুমাহ, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রমুখরা। নিজের বক্তৃতায় বৈরবী সৈরাং রেললাইন তৈরির জন্য ইঞ্জিনিয়ারদের ধন্যবাদ জানান মোদি।
Governor of Mizoram V K Singh ji, Chief Minister Shri Lal Duhoma ji, my colleague in the Union Cabinet Shri Ashwini Vaishnaw ji, Ministers of the Mizoram government, M Ps and other elected representatives. Greeting to the wonderful people of Mizoram. From today, Aizawl will be on India's railway map. A few years ago, I had the opportunity of laying the foundation stone for the Aizawl railway line. And today, we proudly dedicate it to the people of the nation. Overcoming many challenges, including difficult terrain, this Bairabi Sairang rail line has become a reality. The skills of our engineers and the spirit of our workers made this possible. Friends, our hearts have always been directly connected with each other. Now, for the first time, Sairang in Mizoram will be connected directly with Delhi by the Rajdhani Express. This is not just a railway connection, but it is a lifeline of transformation. It will revolutionize the lives and livelihoods of the people of Mizoram. Farmers and businesses of Mizoram can reach more markets across the nation.
সারা দেশে আজ বাঙালিয়ানা বিপন্ন। বাঙালিরা কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হয় না। বর্তমান প্রেক্ষাপটে সৈয়দ মুজতবা আলীর জীবনাদর্শ অনেক তাৎপর্যপূর্ণ। বরাকবঙ্গের আয়োজিত সৈয়দ মুজতবা আলীর সাহিত্য উৎসব বর্তমান প্রাসঙ্গিক। বাঙালিরা টুকরো হওয়া উচিত নয়। সৈয়দ মুজতবা আলী একজন খাঁটি বাঙালি ছিলেন, খাঁটি মুসলমান ছিলেন, তাই বর্তমান প্রেক্ষাপটে খাঁটি বাঙালি হওয়া প্রয়োজন।
আমাদের সৈয়দ মুজতবা আলীকে আঁকড়ে ধরতে হবে। শনিবার বিকেলে শিলচর বঙ্গভবনের চারতলায় বরাক উপত্যকার বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের দুদিনের সৈয়দ মুজতবা আলী সাহিত্য উৎসব এর উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য একথাগুলো বলেছেন।
তিনি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির সহ সম্পাদক পদে রয়েছেন।
সৈয়দ মুজতবা আলী তার লেখনীতে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে দিয়েছেন। অনুষ্ঠানের মুখ্য অতিথি উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তোলাপাত্র বক্তব্যে বলেন,
আমাদের আরও একজন সহ সম্পাদক শৈবাল গুপ্তকে আহ্বান করছি। তার।
সেন সম্পর্কে একটা প্রবন্ধ আছে, ক্ষিতিমোহন সেন বলেও সৈয়দ মুজতবা আলী, যেটা বলছিলাম যে কিভাবে তিনি ক্ষিতিমোহন সেনকে দেখছেন। তিনি ক্ষিতিমোহন সেনকে দেখছেন মানে হচ্ছে তিনি সেই সময়ের একজন সক্রিয় দার্শনিককে দেখছেন, যিনি সমাজের একটি বাধার যে দর্শনগুলো আছে তার সামনে দাঁড়িয়ে নতুন লিপিতে একটি দর্শন লেখার চেষ্টা করছেন। তিনি লিখছেন এই জায়গায়, ক্ষিতিমোহনের পথ ছিল ভিন্ন। প্রাচীন অর্বাচীন নিয়ে তার ব্যক্তিগত জীবনে কোনো দ্বন্দ্ব ছিল না। উপনিষদের বাণীর সন্ধান তিনি অহরহ পাচ্ছেন আউলে বাউলে, আবার আউলে বাউলের আচার আচরণ।
শিলচর অম্বিকাপট্টি এলাকায় শুক্রবার রাতে লাভ জিহাদ অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। দেখুন সবিশেষ।
ঘটনার বিবরণ অনুযায়ী ঝাড়খণ্ডের বাসিন্দা শাহাবুদ্দিন লস্কর বর্তমানে শিলচর কাঁঠাল রোডের একটি ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। বিবাহিত হয়েও তিনি নিজের পরিচয় গোপন করে রাজু দাস নামে পরিচয় দেন। অভিযোগ, ওই ভুয়ো পরিচয় ব্যবহার করেই সোনাই অঞ্চলের বাসিন্দা তথা বর্তমান টিকর বস্তি এলাকায় ভাড়া বাড়িতে থাকা পূর্ণিমা রানী দাসের সঙ্গে তার অবৈধ সম্পর্ক বজায় রেখেছিলেন। শুক্রবার রাতে বিষয়টি প্রকাশ্যে আসতেই অম্বিকাপট্টি এলাকায় কয়েকজন যুবক তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই সময় শাহাবুদ্দিন স্বীকার করেন যে তিনি রাজু দাস নাম ব্যবহার করে শহরের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে রাঁধুনির কাজ করেন। পরবর্তীতে উত্তেজিত স্থানীয়রা শাহাবুদ্দিনকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। একই সঙ্গে পূর্ণিমাকেও সদর থানায় নিয়ে যাওয়া হয়।
রামকৃষ্ণ মিশনে কাজ করছে। রামকৃষ্ণ মিশন জানো গীতা পবিত্র জায়গায় কেন মুসলিম ঢোকা নিষেধ? মুসলিম হইয়া হিন্দু নামের পরিচয় দিয়া
পানির মধ্যে উল্টা পাল্টা করে না, কি গ্যারান্টি?
উল্টা পাল্টা করো না দাদা, এটা হইতে পারে না।
না না, কি গ্যারান্টি?
সুরেশ দারে জিগাইলে
নাম বদলানি বহুত বড় ক্রাইম।
তোর লগে যতটা
নাম বদলানি বহুত বড় ক্রাইম।
আমি দীক্ষা লইছি আজকে, যদি কেউ যদি আমারে কয়, হ্যাঁ, সত্য করে শুভ। এটা আপনার ইয়ে কনকপুর আছে না বাজার, বাজারের সামনে আমরা গুরুমা থাকি। আর এইখানে আছে যে ইস্কন মন্দির, ওই যে মন্দিরটা যেটা আছে না ওই যে রামকৃষ্ণ রামকৃষ্ণ মন্দির যেটা আছে না, এখানে একটু সামনে গিয়া পার্কিং যেখানে করতে যে তিন মুখার মন্দির একটু আছে, এর উল্টা সাইডে একটা গুরু মারামার ওখানে বাসা আছে। আমি ওখানে যাই।
চেঙ্গুরি থানা পড়ে।
আপনারা এরকম করিয়া
তার নাম হইছে সাহেব, তার নাম হইছে সাহেব উদ্দিন।
হ্যাঁ,
সাহেব উদ্দিন, ঠিক আছে। রাজু দাস নাম দিয়া তোর আইডি কার্ড কে বানাই দিছে, দেখাই দিমু, তার সব বাইরিব তোরে।
দেখাইয়া দিনে
মুখে শুধু নাই পাইলাম নাই পাইলাম, এমন এক করুণ ছবি বরখোলার বলরামপুর জিপির কুটিছড়ার সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ল। চা জনজাতির মহিলাদের মুখ থেকে শুধু শোনা গেল, একমাত্র রেশন কার্ড ছাড়া সরকারি অরুণোদয়, আবাসগৃহ, বৃদ্ধ ভাতা কিছুই জুটল না এই বিধবা আদরমণির ভাগ্যে। এছাড়াও মিনারি, শান্তনারী, সবিতা ভূমিজ তারাও খুব উগরে বললেন, সরকারি সুযোগ সুবিধা পাইতে বার কয়েক নথিপত্র জেরক্স করে দিলেও মিলল না সরকারি সুবিধা। শুধু নেতা প্রতি নেতাদের আশ্বাস পেয়ে প্রহর গুনছেন জরাজীর্ণ ঘরের বারান্দায় বসে। তারা সরকারি সুযোগের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। ধলাই ভুবন পাহাড়ের কৃষ্ণপুর এলাকায় দেখা গেল এক বিশাল আকৃতির কিং কোবরা সাপ। দেখুন সবিশেষ।
জানা যায়, শুক্রবার বিকেলে পাহাড়ি নালা বেয়ে সাপটি হঠাৎ করে গ্রামে নেমে একটি কালভার্টের নিচে আশ্রয় নেয়। মুহূর্তের মধ্যেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, তার দৈর্ঘ্য প্রায় কুড়ি ফুট। তারা আরও বলেন, জীবনে এত বড় সাপ তারা আগে কখনো দেখেননি। সাপটি দেখতে আশপাশের মানুষ ভিড় জমায়। তবে অতি বিষধর হওয়ায় পরিস্থিতি সামাল দিতে গ্রামবাসীরা সতর্কতা অবলম্বন করেছেন। অনেকেই জানান, কিং কোবরা সাধারণত বনাঞ্চল বা পাহাড়ি এলাকায় বসবাস করে, কিন্তু সাম্প্রতিক সময় বনাঞ্চল ধ্বংসের কারণে বিরল প্রজাতির বন্যপ্রাণীরা লোকালয়ে ঢুকে পড়ছে। এতে মানুষ এবং প্রাণী উভয়ের মধ্যেই অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। যদিও সাপটি কারো কোনো ক্ষতি করেনি, তবে গ্রামবাসীরা আতঙ্কিত। ভুবন পাহাড়ের বনাঞ্চল অযত্নে ধ্বংস হওয়ায় এই ধরনের ঘটনা বারংবার ঘটছে। প্রশাসনকে জানিয়েও লাভ হচ্ছে না। এ বিষয়ে গ্রামবাসীরা দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
এই বাবলু, ওই যাচ্ছে সাপ। এই দেখতে পাচ্ছেন আপনারা সাপ, ভুবন পাড় থেকে সাপ নামেছে। দুদিন থেকে এখানে উশৃঙ্খলা করতেছিল, এখন আবার এই নিকামা নালায় নামে যাচ্ছে। যে মোটা সাপ, সাপ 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 সাপ। এই
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুখবর।
ডক্টর সমুদ্র ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে। প্রতি শনিবার বিকাল তিনটার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chenkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। আজ শিলচর তুলাপট্টি শ্রী শ্রী শ্যামসুন্দর জিউর একশো বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কীর্তন সম্প্রদায় দ্বারা উদয়স্থ হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী শ্যামসুন্দর জিউর মন্দির পরিচালনা ও উন্নয়ন সমিতির ব্যবস্থাপনায় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
প্রচুর ভক্তবৃন্দরা মন্দিরে উপস্থিত থেকে হরিনাম সংকীর্তন উপভোগ করে প্রত্যেকেই মহাপ্রসাদ গ্রহণ করেন। এ বিষয়ে মন্দির পরিচালনা ও উন্নয়ন সমিতির প্রাক্তন সাধারণ সম্পাদক নন্দদুলাল রায় বক্তব্য রাখেন। সাথে বর্তমান পরিচালন ও উন্নয়ন সমিতির সভাপতি সুশীল কুমার বণিক ও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
শ্রী শ্রী শ্যামসুন্দরজির প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব তেরো সেপ্টেম্বর। আজকে বিভিন্ন সম্প্রদায় দ্বারা এই কীর্তন অনুষ্ঠান হতে চলছে এবং উদয়াস্ত সকাল থেকে আরম্ভ করে রাত্রেবেলা এটা কীর্তন শেষ হবে। এবং সকল ভক্তবৃন্দরা যাতে শহরের মানুষরা প্রসাদ পাওয়ার জন্য সাড়ে বারোটার থেকে চারটা পর্যন্ত আমরা নির্ধারিত টাইম দিয়েছি এবং বাড়িতে প্রসাদ নেওয়ার জন্য ঠিক একটা সাড়ে বারোটার থেকে তিনটা পর্যন্ত আমরা টাইম নির্ধারণ করা হয়েছে। আপনারা উপস্থিত ভক্তবৃন্দ যারা আছে সবাই এসে প্রসাদ গ্রহণ করুন এবং পরিবারের জন্য বাড়িতে প্রসাদ নিয়ে যান। জয় রাধে, জয় শ্যাম।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে দলীয় নির্দেশনায় ভারতীয় জনতা পার্টির কালাইন মণ্ডলের উদ্যোগে সেবা পক্ষ কর্মশালার আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুরে কালাইন তারাপুরস্থিত অ্যাক্সিস ব্যাংকের দ্বিতল ভবনে আয়োজিত কর্মশালায় উপস্থিত ছিলেন দলের জেলা, মণ্ডল ও বুথ পর্যায়ের কার্যকর্তারা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস এবং কঙ্কন নারায়ণ শিকদার সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে জেলা পরিষদের চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদার জানান, আগামী সতেরোই সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। এ উপলক্ষে দলীয় তরফে সেবাপক্ষ কর্মশালার আয়োজন করার কথা জানিয়ে আয়োজিত কর্মসূচিতে আগামী দিনে দলের জেলা, মণ্ডল ও বুথ পর্যায়ে বিভিন্ন ধরনের কার্যসূচি রূপায়ণের কথা জানিয়ে অন্যান্য বিভিন্ন কথা তুলে ধরেন তিনি। আয়োজিত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা কমিটির সহ সভাপতি ঝলক চক্রবর্তী, মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস সহ অন্যান্যরা।
সুখেন্দু মধ্যে উপস্থিত আছেন আমাদের কাছাড় জেলার সহ সভাপতি শ্রী পল্লব চক্রবর্তী মহাশয়, ওনাকে মঞ্চে ভারতীয় জনতা পার্টির মন্ত্রী শ্রী আমাদের কালাই মন্ডলের তরফ থেকে।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দেওয়া আপনাদের এই মণ্ডলের প্রভারী দীপক দা, শ্রদ্ধা দীপক দা এখানে উপস্থিত আছেন। ভারতীয় জনতা পার্টির কালাইনের দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দিচ্ছেন সুখেন্দু কর মহাশয়, কৃষ্ণদা আমার পাশে আছেন। আমার পাশে আছেন অসিত বরণ দে মহাশয়। আজকের জেলা কর্তৃক নির্দেশিত সেবাপক্ষ উপলক্ষে কালাইন মণ্ডল দ্বারা আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি নিত্যগোপাল দাস মহাশয় মঞ্চে উপবিষ্ট আছেন। আমার দুজন কলিগ পম্পি দাস মহাশয়া এবং প্রমীলা বৈষ্ণব মহাশয়া মঞ্চে উপবিষ্ট আছেন। ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার সহসভাপতি অভ্রজিৎ চক্রবর্তী মহাশয়, উনি আবার আপনাদের এই বিধানসভার প্রভারীর দায়িত্ব পালন করছেন।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।